ও সোনারা, তুমি বুঝলি না রে সোনা, যেদিন তোর বাপকে চার চারজনে খাড়ে করে নিয়ে এই কবরস্থানে যেদিন বা কাফন পরে আনছিল রে বাবা, তুই বুঝিস না রে, তোর মা যেদিন পাঁচ কাফন পরে কবরস্থানে শোয়ায়, তোর অন্তরে কি খেলাসি না? এই যুবক, তুই আল মসজিদুল বাইতুল্লাহ আল্লাহর ঘরে তুই ঘৃণা মনে করিস, কখন তো আজরাইল আসে তোর জানটা নিয়ে যাবে, ওই দিন তোর পোলাপান কাঁদবে গো, হাজারো কানলেও তুমি শুনতে পারবা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার সোনা, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বা সালাম দেওয়াটা হলো সুন্নত। আব্বা বলেন, সালাম দেওয়া কি? আর একটু জোরে বলি বাপ। আব্বা, সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। আব্বা, বর্তমান যুগ জামানাটা বড় ডিজিটাল চলছে, যেরকম ঠিক না বেঠিক? আব্বারে, এই যে 1লা জানুয়ারি চলে গেল, ওই দিন আমার সভা ছিল সেই কয়লারঘাট ফুলবাড়ি, নাম শুনছেন? মেঘালয়ের কাছে। আল্লাহ, কত ছেলে, মুসলমানের ছেলে গো, কত ছেলে। আমি আগাদিন করছিলাম, 31 ডিসেম্বরে করছিলাম জলসা, সেটা হলো মাটিয়া, গোয়ালপাড়া ছাড়ি মাটিয়া দলগুমা চর এলাকায়। ওখানে মুসলমানের ছেলে ওই চরের মধ্যে ডিজে বাজে বাজে কত যে খাইছে বা বুঝতে পায় না, ঠিক না বেঠিক? এই বাপ, সোনার চানারা, এই জামানায়, এই যুগে মুসলমান ইমানকে নিয়ে কবরে যাওয়া বড় ভয়ানক হয়ে গেছে, যেরকম ঠিক না বেঠিক? যে যুগে বাজারে গেলে চেনা যায় না, এটা মুসলমানের ছেলে না তো অন্য জাতির ছেলে। এই যুগে বাজারে গেলে, বন্দর শহরে গেলে চেনা যায় না, এটা মুসলমানের মেয়ে না তো অন্য জাতির মেয়ে। এই বাপ, এই যুগে এই জামানায় মুসলমান হয়ে যদি আব্বারে ইমান নিয়ে কবরে যেতে পারে, আল্লাহ তাকে নিশ্চয় জান্নাত দিবে। সুবহানাল্লাহ। আব্বা, সালাম দেওয়া হলো সুন্নত। আমার রসুল বলে একটা সুন্নতের কত বড় পাওয়ার বাবা। আমি আমার ছাত্র জীবনের কথা বললাম। আমি যখন প্রগতি কলেজে 93 সালে আমি যখন একটা খাতা নিয়ে কলেজ জীবনে টুপি মাথায় দিয়ে যাই, সব ছেলেদের কাছে, সব মাস্টারদের কাছে আমাকে সবাই হুজুর কয়। এ পর্যন্ত প্রিন্সিপাল স্টাফ আমাকে দেখলে জীবনে নাম বলে না, উস্তাদরা জনাব কেমন আছেন? যেরকম সুবহানাল্লাহ। কেন বলেন সোনারে, নবীর একটা সুন্নতে মাথায় টুপি নিয়ে ওই কলেজে যাওয়ার জন্য রসুল বলল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আমার রসুল বলল যে একটা সুন্নতকে যে ভালোবাসে, সুন্নতটা আমাকে ভালোবাসিল। যেরকম সুবহানাল্লাহ। সোনারা রে, ও বাবা, একটা নবীর সুন্নতের কত বড় দাম বাবা। একটা বিদিন মানুষ পর্যন্ত তো সম্মান দিবে গো, যেরকম ঠিক না বেঠিক? আব্বা গো, কেন গো আমার নাম বলতে স্যার পারে না? আমি তার ছাত্র গো, হাজারো আমার নাম বলতে পারে কি না পারে? কেন পারে না? এখন আমার মাথায় টুপি নিয়ে কলেজ জীবনে গেছিলাম, হিন্দু মাস্টার পর্যন্ত আমার নাম বলে নাই, কয়, "জনাব কেমন আছেন?" সুবহানাল্লাহ। এ মা বাবা, সোনার চানরা রে, আব্বারা, তুমি কলেজ পড়তে পারো, বাবা তোর বাধা নাই, তুমি ইউনিভার্সিটি পড়তে পারো, বাধা নাই, তুমি এমএ পড়তে পারো, বাধা নাই, ল পড়তে পারো, বাধা নাই, হাই সেকেন্ডারি পড়তে পারো, বাধা নাই, হাই স্কুল পড়তে পারো, বাধা নাই, এলপিএমই পড়তে পারো, বাধা নাই। কিন্তু বাবা, পৃথিবীতে ডাক্তার দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশেরও দরকার আছে, এসপিরও দরকার আছে, ডিএসপির দরকার আছে, কাউন্সিলরের দরকার আছে, প্রেসিডেন্টের দরকার আছে, মেম্বারের দরকার আছে, বিধায়কের দরকার আছে, রাষ্ট্রপতির দরকার আছে, মৌলানার দরকার আছে, মুফতির দরকার আছে, মৌলবীর দরকার আছে, হাফেজের দরকার আছে, কারির দরকার আছে, মুন্সিরও দরকার আছে। যেরকম ঠিক না বেঠিক? কিন্তু বাবা, তার ভিতরে ইসলাম থাকতে হবে। ইসলামকে আল্লাহ, যে আল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর পছন্দনীয় ধর্ম। আল্লাহ নিজেই বলছে, বান্দা, এটা তোর বাপদাদা ধর্ম না, এটা তোর দাদুর ধর্ম না। আল্লাহ বলছে, বান্দা রে, আমি আল্লাহ নিজে পছন্দ করেছি। আল্লাহ বলছে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ, আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বল সুবহানাল্লাহ। আজকে সে ইসলাম নিয়ে মুসলমান ছিনিবিনি করে, যেরকম ঠিক না বেঠিক? এক ইসলাম মুসলমান নিয়ে একজন নামাজ পড়ে, আর একজন নামাজ পড়ে না, আর একজন বলে নামাজি মানসি দোষ, যেরকম ঠিক না বেঠিক? আর একজন টুপিওয়ালার দোষ। বাবা খবরদার, ওই টুপিওয়ালার দোষ না, নামাজির দোষ না। মাস্টার, আমিও হাই স্কুলের বাবা, মাস্টারের চরিত্র দোষ হইতে পারে, অল আসামের মাস্টারের দোষ না, যেরকম ঠিক না বেঠিক?
কথাটা বুঝছেন বাবা? ওই মাস্টারকে গালি পারবেন, একটা আলেমের দোষ হতে পারে, সব আলেম আসামের দোষী না। একটা প্রফেসরের চরিত্র নষ্ট হতে পারে, সে সব প্রফেসরকে গালি দেওয়া যাবে না। তার স্বভাবটা, তার হাসানাত ওই রকম, ঠিক না ঠিক? এই জন্য বাপ, আমি আর একবার সালাম দেব। আজকে উত্তর নাম্বার পরে হিসানিয়া মাদ্রাসার এই মসজিদের কমিটি ভাইরা, এলাকাবাসী মহব্বতে এসেছেন, একটা নবীর সুন্নতকে পালন করে। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে উত্তর নাম্বার পরে হেসানিয়া মসজিদের উন্নতি কল্পে আজকের জালিসুর রহমানের বিশাল ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাক সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজন এসেছেন তাকেও আমি সালামটা দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পরলা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজান আমার সোনার চাঁদরা, জান্নাতের মালিককে জোরে বলি আল্লাহ। তাহলে জাহান্নামের মালিককে? আমরা আজকে নাম্বার পাড়ার মানুষ, উত্তর নাম্বার পাড়া মানুষ, দক্ষিণ নাম্বার পাড়া মানুষ, এলাকার মানুষ, আমরা জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই? জান্নাত কাই কাই যাবো হাত তুলে দেখাই। হ্যাঁ, জান্নাত সবারই যাওয়া আশা, জোরে কর নাই থাকবে সোনা রে, হাত তুললে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর বাড়ি। মসজিদ কার বাড়ি? আল্লাহর বাড়ি। মসজিদ কার ঘর? আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক থাকতে হবে। এমন মুসলমান আছে রে বাপ, তোমাদের এই বঙ্গাইগাঁতে নাই বাবা। 7 দিন কেন, এক মাস মসজিদের দরজাটাও না যায়, তোর ঠিক না ঠিক? 3 মাসও মসজিদের দরজাও না যায়, মসজিদের হাল সম্পর্কে উনি জানে না। সমাজে এমনি থাকে গো, ও সোনারা, তুমি বুঝলি না রে সোনা, যেদিন তোর বাপকে চার চারজনে খাড়ে করে নিয়ে এই কবরস্থানে যেদিন বা কাফন পরে আনছিল রে বাবা, তুই বুঝিস না রে, তোর মা যেদিন পাঁচ কাফন পরে কবরস্থানে শোয়ায়, তোর অন্তরে কি খেলাসি না? এই যুবক, তুই আলমধ্যে তোর ভাই তুললে আল্লাহর ঘরে তুই ঘৃণা মনে করিস, কখন তো আজাইল আসে তোর জানটা নিয়ে যাবে, ওই দিন তোর পোলাপান কাঁদবে গো, হাজারো কানলে তুমি শুনতে পারবে না। মুসলমান শোনার চাল, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস গো। আল্লাহ নবীকে প্রশ্ন করে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, গো নবী, আল্লাহর কাছে সবচেয়ে ভালো আমলটা কি, ভালো বস্তুটা কি? নবী বলো, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। জোরে সুবহানাল্লাহ। আব্বাজান শোনা সাল্লাহ, পৃথিবীর মুসলমান গো, ও বাবা তুই বুঝিস না বাবা, কেন বাবা? বাবা তুমি হাই রোডে ন্যাশনাল রোডে বাইক চলো, তুমি কলেজ জীবনে যাও বাবা, তোর বাধা নাই রে সোনা, আজাই তো কখন খাপ করি তোকে নিয়ে নিবে। মার জানটা আগে কাবাজ করবে না বাবার জানটা আগে কাবাজ করবে? ছোট ভাইয়ের জানটা জান আগে কাবাজ করবে না বড় ভাইয়ের জান আগে কাবাজ করবে? মুসলমান কিন্তু জানে না, কত ছেলে বাবার আগে কবরে যায় গো, বাবার আগে কবরে যায় শুয়ে আছে, ওই ছেলেটা জানে না আজকে আমি গো মানিকপুরের রোডে আমি বাইকে তলে ওই ট্রাকের পিছিয়ে মারা যাব। ঠিক না ঠিক? আমি জানি কি আজকে আমি ন্যাশনাল হাই রোডে মারা যাবো? আমি জানি? সকালে বলি কি, আব্বা আমি কলেজে যাই, মা আমি কলেজে যাই, মা আমি বাজারে যাই, মা আমি ঘুরতে যাই, কিন্তু গুলাম আজকে মৃত্যু উনি কি জানে? ওই তো খোদা খেলা, ওই তো খোদা নীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, নদীর পারে ভাঙ্গে ও পার বান্ধে, ও পার ভাঙ্গে এ পারে বান্ধে, ওই তো খোদার নীলা।
ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো ছাড়বে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা। ওই তো খোদার লীলা, ওই তো খোদার খেলা। ঠিক না বেঠিক? মুসলমান যদি এই কথা বুঝতো যে আমার বাপ কবরে গেছে, আমিও কবরে প্রস্তুত হয়ে আছি, কখন আজরাইল আমার জানটা নিয়ে যায়, ঠিক না বেঠিক? তাহলে মুসলমান কোনোদিনও মদ খাইতো না, মুসলমান কোনোদিনও গাঞ্জা খাইতো না, মুসলমান কোনোদিন ট্যাবলেট, পান ট্যাবলেট, ডুবোর ট্যাবলেট ব্যবসা করতো না, ইঞ্জেকশন দিয়ে নিজের শরীরকে নেশা জাতীয় বানাইতো না, মুসলমান সুদ খেত না, মুসলমান তাস খেলাইতো না। জোরে কন ঠিক না বেঠিক? মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, মুসলমান গাঞ্জা খাওয়া বন্ধ করে দুক, মুসলমান সুদ খাওয়া বন্ধ করে দুক। বাপদা মনে রাখবে সোনার চান্দা, মুসলমান ট্যাবলেট খাওয়া বন্ধ করে দুক, নেশা জাতীয় জিনিস খাওয়া বন্ধ করে দুক, ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? মুসলমান তাস খেলা বন্ধ করে দুক। ধুবড়ি জেলার তাসের কোম্পানি, তাসের দোকানিরা, বঙাইগাঁও দোকানিরা, গোয়ালপাড়া দোকানিরা, বরপেটা জেলার দোকানিরা তাসের দোকানে তাস বকে হয়ে যাবে যদি মুসলমান তাস খেলা বন্ধ করে দেয়। যেরকম ঠিক না ঠিক? তাস খেলায় মুসলমান কবরস্থানের পিছনে। লজ্জা থাকা দরকার, বাবার কবর দেখা যায়। তাস খেলায় মুসলমান মসজিদের সামনে, লজ্জা থাকা দরকার। তুমি জানো না মোর বাপটা করে শুয়ে আছে, কখন তোর আজরাইল আসি তোর জানটা কাবাজ করে নিয়ে। তোমারই দুনিয়ায়, তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবীকে সারিলাম, তোমাকে ভুলিলাম, নবীকে সারিলাম, তাই তো এত অপমান। কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান।
মুসলমান রাস্তাঘাটে, পথে, বন্দরে, টাহ শহরে, এয়ারপোর্টে, স্টেশনে, রেল স্টেশনে, বাস স্টেশনে মুসলমান এত নির্যাতিত হতেছে, তবু মুসলমান সতর্ক হয় না। যেরকম ঠিক না বেঠিক? তবু দেখবেন মুসলমান এক গিলাস না খেলে থাকতে পারে না। রাস্তা দিয়ে দেখা, এ, বেরে পারে না। বাবা, ঠিক না বেঠিক? বাবা, কে রে? তা 1 জানুয়ারি পালন করেগা। কি করে? 1 জানুয়ারি পালন করেগা। দেখছেন? আমার বন্ধুগণ আমার, ও মা বোনেরা, ও আমার উত্তর নাম্বার পাড়া মা বোনেরা, বঙ্গাইগাঁর মা বোনেরা, আমারা শুনে রাখো মা, আল্লাহ রসুল কি বললেন? আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, আমার নবী বলে, কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, রসুল ওয়া সানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, রসুল ওয়া আতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে আপন করিয়া নেয়, স্বামীর খেদমত করে, স্বামীকে ভালোবাসে, রসুল বলো, ফাকাদ কলমা নাই আবওয়াবিল জান্নাতিল সাত। নবী বলো, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, মুসলমানের মেয়ে তো নামাজ পড়তে চায় না, মুসলমানের মেয়ে তো রোজা করতে ভালো পায় না, পর্দা তো থাকে না। ও মা বোনেরা, তুমি বুঝলি না কে মা? তোর মা তুমি মাটি দিয়াচ্ছ মা, তোর বাপের বাড়ি কোন দেশে মা? জামাইয়ের বাড়ি আচ্ছ তুমি নাম্বার পাড়া, বাপের বাড়ি তোর গোয়ালপাড়া। রে মা, তুমিও কুলনি চলে যাবি পাঁচ কাফনের তলে মা। মা, তো পাঁচ কাফন পরে যেদিন তো কবরের দিকে নিয়ে যাবে, এই রূপ, এই সৌন্দর্য সব তোর কবরে মিশিয়ে যাবে মা। মা রে, আম্মারা খবরদার মা, তুমি মুসলমানের মেয়ে হয়ে মুসলমানিত্ব নষ্ট করিও না। আল্লাহ রব্বিল আলামিন বলে, ও বান্দা বান্দিরা, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। নাই তাকবীর। আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, মুমিন বান্দা বান্দিরা, ও আমার আদেশকারী আদেশকারিণী বান্দা বান্দিরা, আজকে মুসলমানের মেয়ে যদি আল্লাহকে ভয় করতো, আদেশ মানতো বাবা, আজকে মুসলমানের মেয়ে পর্দায় চলে না রে বাবা, নিজের স্বাধীনতায় মেয়েরা চলতে চায় বাবা। ও মা বোনেরা, চলে রাখো মা, পৃথিবীর বড় অলি ছিল মা, সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া। তার বাবার নাম ছিল মা, শুনে রাখো মা, আবু সালেহ জঙ্গি মুসা। তার বেটা হলো পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর। তিনি হলো আব্দুল কাদের জিলানী গৌসুলে আজম। আব্দুল কাদের জিলানীর মা ডেকে বলছে, আব্দুল কাদের রে বেটা।